Hello everyone, welcome to the new video. আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে ইউটিউবের ক্যাটাগরি নিয়ে। অনেকে আমরা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, বাট ইউটিউবে সঠিক ক্যাটাগরি সেট আপ না থাকার কারণে আমাদের চ্যানেল এবং আমাদের ভিডিওগুলো দ্রুত বুস্ট হয় না, মানে বেশি ভিউ আসে না, চ্যানেলটা গ্রো করে না। দেখুন, ইউটিউব কিন্তু কাজ করে মূলত তার অডিয়েন্সের ইন্টারেস্টের উপর বেস করে। ইউটিউবের যে অ্যালগোরিদম, ইউটিউব বলে যে আমার অডিয়েন্স আমার অডিয়েন্স যদি আমার কোনো ভিডিও পছন্দ করে, কোনো ক্রিয়েটরের ভিডিও পছন্দ করে, তাহলে আমি এটা লাইক করি, এটাকে আমি বুস্ট করি। এখন ইউটিউব আপনার কন্টেন্ট এবং আপনার চ্যানেলকে তখনই বুস্ট করবে যখন আপনি ইউটিউবকে বুঝাতে পারবেন অ্যাকচুয়ালি আপনার ভিডিওটা কোন ধরনের, কোন ক্যাটাগরির। এখন এটা বুঝাতে হলে আপনাকে অ্যাট ফার্স্ট ইউটিউবের সেটিং ক্যাটাগরি বুঝতে হবে। মানে আপনি কি আপনার ইউটিউবে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করেছেন? ধরুন আপনি ভিডিও করছেন ট্রাভেল ভিডিও নিয়ে, মানে আপনি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করেন, কোথাও ঘুরতে গেলে আপনি ভিডিও তৈরি করেন, বাট আপনার ইউটিউবের সেটিং অপশনে দেওয়া আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অথবা পিপল অ্যান্ড ব্লগ। তাহলে কিন্তু ইউটিউব আসলে বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি আপনার ভিডিওর ধরন এবং আপনার ক্যাটাগরি ম্যাচ না করলে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টগুলোকে ইউটিউব সাজেস্ট করবে না, মানে পৌঁছাবে না। এটাকে যদি আমি একদম সহজ করে আরও বলি, ধরুন কেউ একজন সার্চ করলো how can I get visa. এখন কি ধরনের visa? How can I get U S A visa অথবা how can I get Canada visa, how can I get Indian visa বা নেপালি ভিসা। এই যে একজন ব্যক্তি লিখে সার্চ করলো যে আমি এই ধরনের ভিসাটা কিভাবে খুব দ্রুত পেতে পারি, এখন ইউটিউব কোন ভিডিওটাকে সবার আগে সাজেস্ট করবে? যে এই ধরনের ভিডিও তৈরি করেছে, যে এই ধরনের থাম্বনেল দিয়েছে, টাইটেল দিয়েছে এবং এই ক্যাটাগরিতে তার চ্যানেলটা সেট আপ করা আছে, তখন কিন্তু ইউটিউব সেই ক্যাটাগরি অনুযায়ী ইউটিউব তার অডিয়েন্সের কাছে সেই ভিডিওটাকে সাজেস্ট করবে। তো সো ইউটিউবকে আপনাকে বুঝাতে হবে, মানে ইউটিউবকে আপনি বুঝাতে হবে যে আপনার চ্যানেলটা আসলে কোন ধরনের, কি ধরনের ভিডিও আপনি তৈরি করছেন, আপনার চ্যানেলটা আসলে অ্যাকচুয়ালি কিসের, সেটা আপনাকে বুঝাতে হবে ইউটিউবকে। তখন ইউটিউব আপনার অডিয়েন্স, সঠিক অডিয়েন্সকে সিলেক্ট করে দিবে, মানে ইউটিউব নিজে থেকেই আপনার চ্যানেলটাকে গ্রো করে দিবে। এর জন্যই কিন্তু আপনার ভিডিও অনুযায়ী আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একটা সময় ছিল ইউটিউবে শুধু কন্টেন্ট ক্রিয়েট করলেই ইউটিউব সেটাকে বুস্ট করতো, মানে ভাইরাল করে দিত বা ভিউ বেশি আসতো, গ্রো বেশি হতো। কিন্তু এখন কিন্তু আপনি সঠিকভাবে যদি চ্যানেলটাকে কাস্টমাইজ না করেন, সঠিকভাবে যদি আপনি কিওয়ার্ড সেট আপ না করেন, সঠিকভাবে যদি আপনি ক্যাটাগরি সেট আপ না করেন, মানে প্রতিটা বিষয় যদি আপনি প্রফেশনালিজমভাবে আপনি মেনটেন না করেন, তাহলে কিন্তু ইউটিউব সেটাকে আপনার বুস্ট করবে না, রিচ দিবে না, সেটা দ্রুত গ্রো করবে না। তো সো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ক্যাটাগরি। দেখুন, ইউটিউবের যত প্রকার terms and condition, community guideline, কেন ইউটিউব চ্যানেল রিমুভ হয়, ইউটিউবের যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, অলরেডি আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন নিয়ে একটি ভিডিও তৈরি করেছি এবং কী কারণে ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে যায়, কী কারণে ইউটিউব চ্যানেলের ভিডিও রিমুভ হয়ে যায় সে বিষয়ে আমি ভিডিও তৈরি করেছি এবং কী কী বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন ভিডিও তৈরি করার ক্ষেত্রে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং এই ভিডিওর প্লেলিস্টটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। Let's come to the point. At first আমরা আসলে অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করব যে কোন ধরনের ভিডিওর জন্য কোন ধরনের ক্যাটাগরি। এটা বোঝার পর আমরা সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখাবো, আপনার মোবাইল স্ক্রিনের মাধ্যমে, যে আপনার ক্যাটাগরি কোথা থেকে আপনি খুঁজে বের করবেন। যারা নতুন তাদের জন্য খুব বুঝতে সুবিধা হবে, যারা বুঝেন না তাদের জন্য সুবিধা হবে। আশা করি যারা বিগিনার তারা সবচেয়ে বেশি লাভবান হবেন। পাশাপাশি যারা মিড লেভেলে আছেন, যারা এই বিষয়টাকে বেশি প্রাধান্য দেননি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউবের ক্যাটাগরিতে এখানে চোদ্দোটা বিষয় আছে, এখান থেকে আপনাকে বুঝতে হবে অ্যাকচুয়ালি আপনার বিষয় কোনটা। অ্যাট ফার্স্ট হচ্ছে autos and vehicles. Auto vehicles হচ্ছে আপনার যারা গাড়ি নিয়ে ভিডিও তৈরি করে, অথবা আপনার মনে করেন গাড়ির রিভিউ করে, গাড়ির পার্টস নিয়ে কথা বলে, বা গাড়ির কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করা যায়, মানে এ টু জেড গাড়ি সম্পর্কে যত প্রকার বিষয় আছে এটা হচ্ছে অটোস অ্যান্ড ভেহিকেল। মানে মনে করুন আপনার বাইক রেসিং, অথবা মনে করুন আপনার কোনো একটা গাড়ি, নতুন একটা গাড়ির মডেল, বা গাড়ি নষ্ট হয়ে গেছে কোনো একটা পার্টস নিয়ে ভিডিও করছে, এই ধরনের মানে গাড়ি রিলেটেড যারা ভিডিও তৈরি করে তাদের জন্য হচ্ছে এই ক্যাটাগরি। নাম্বার টু হচ্ছে কমেডি। কমেডি হচ্ছে এখানে থাকে আপনার হাস্যরস, মজার ঘটনা বা ফানি ভিডিও, যেমন কমেডি স্কট, প্র্যাঙ্ক ভিডিও, যেমন আপনার আলামিন কমেডি বা আক্কাস কমেডি, এই টাইপের যারা ভিডিও তৈরি করে মানুষকে হাসায়, প্র্যাঙ্ক ভিডিও তৈরি করে, এগুলো হচ্ছে কমেডি ভিডিও। তারপর হচ্ছে আপনার এডুকেশন। এডুকেশন হচ্ছে আপনার যারা এডুকেশনাল টাইপের কন্টেন্ট তৈরি করে, for example ten minute school, তারা কিন্তু আপনার এডুকেশনাল কন্টেন্ট তৈরি করে, মানুষের একাডেমিক্যাল সাবজেক্ট নিয়ে কথা বলে অথবা নির্দিষ্ট একটা স্কিল নিয়ে কথা বলে, এগুলো হচ্ছে এডুকেশনাল কন্টেন্ট, বা মানুষকে কোনো একটা বিষয় শেখায়, সেটা হচ্ছে এডুকেশনাল কন্টেন্ট। তারপর হচ্ছে আপনার এন্টারটেনমেন্ট। এখানে থাকে আপনার বিনোদনমূলক কন্টেন্ট, যেমন ড্রামা, মিউজিক ভিডিও বা সেলিব্রিটি শো, যেমন সাপোজ মনে করুন কোনো একটা ড্রামা বা কোনো একটা নাটক, এটাও আপনার এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে আপনি দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। এগুলো হচ্ছে আপনার মুভি বা শর্ট ফিল্ম বা অ্যানিমেশন টাইপের যে ভিডিওগুলো আছে এগুলো হচ্ছে এই ক্যাটাগরিতে পড়বে। মানে ফিল্ম মানে হচ্ছে সচরাচর আমরা যে মুভিগুলো ইউটিউবে দেখে থাকি এগুলো হচ্ছে আপনার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন ক্যাটাগরিতে পড়ে। অ্যানিমেশন হচ্ছে যেমন সাপোজ আপনার, আমি বলার জন্য বলছি, যেমন শিবা, তারপর হচ্ছে আপনার মোটু পাতলু, এগুলো হচ্ছে সব ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন ক্যাটাগরিতে পড়ে। তারপর হচ্ছে আপনার গেমিং। এখানে থাকে আপনার ভিডিও গেম খেলা বা আপনার গেমের রিভিউ করা, যেমন পাবজি, ফ্রি ফায়ার, এই টাইপের যারা ভিডিও তৈরি করে, আপনার আপনার স্ক্রিন রেকর্ড করে যারা ভিডিও শেয়ার করে বা স্ক্রিন রেকর্ড করে যারা লাইভ করে, তারা এই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে পারেন। তারপর হচ্ছে আপনার how to and style. এখানে থাকে আপনার মানুষের দৈনন্দিন লাইফ স্টাইল থাকতে পারে, রেসিপি থাকতে পারে, বা আপনার কোনো একটা হেয়ার স্টাইল থাকতে পারে, ফ্যাশন টিপস থাকতে পারে, মেকআপ টিউটোরিয়াল থাকতে পারে। এগুলো হচ্ছে আপনার how to and style. তারপর হচ্ছে আপনার মিউজিক। এই ক্যাটাগরিতে থাকে আপনার গান, মিউজিক, ভিডিও, লাইভ কনসার্ট, অথবা আপনার বাদ্যযন্ত্রের যে মিউজিকগুলো হয় সেগুলো। সচরাচর আমরা এমপি থ্রি বা এমপি ফোর টাইপের যে ভিডিওগুলো আমরা দেখি, এই সবগুলো হচ্ছে আপনার মিউজিক। তারপর হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্স। সচরাচর নিউজ অ্যান্ড পলিটিক্স হচ্ছে সোজা হিসাব, আমরা যে নিউজ চ্যানেলগুলো দেখি এগুলো হচ্ছে নিউজ, অ্যান্ড পলিটিক্স হচ্ছে পলিটিক্স, পলিটিক্যাল যে বিষয়গুলো হয়, টকশো হয় বা পলিটিক্যাল বিষয় নিয়ে যারা সরাসরি চর্চা করে, কথা বলে এবং রাজনৈতিক বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করে, গবেষণা করে, এগুলো হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্স। তারপর হচ্ছে আপনার নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম। এখানে থাকে আপনার সামাজিক কাজ বা দাতব্য সংস্থার কার্যক্রম বা স্বেচ্ছাসেবী উদ্যোগ। এখানে হচ্ছে আপনার আমরা যে সামাজিক অ্যাক্টিভিটিগুলো আমরা করে থাকি উইদাউট এনি বেনিফিট, আমরা কোনো প্রকার বেনিফিট ছাড়া। বেনিফিট বলতে আসলে প্রতিটা জিনিসই কিন্তু ট্রানজেকশনাল, কোনো কিছু একটা পেতে হলে কিন্তু কোনো কিছু একটা দিতে হয়। যে সামাজিক অ্যাক্টিভিটি নামে আমরা সুনাম পাই, মানুষের সম্মান পাই, আবার অনেক সময় এখান থেকে আমাদের বিভিন্ন আর্নিং সোর্সও হয়, ওইটা ভিন্ন হিসাব। বাট সচরাচর যেগুলো আমরা নন প্রফিট অর্গানাইজেশন বলতে যেগুলোকে আমরা বুঝি, সচেতনতামূলক ভিডিও তৈরি করে বা সামাজিক অ্যাক্টিভিটিগুলো করে, মানুষকে দান করে বা সামাজিক অ্যাওয়ারনেস ভিডিওগুলো তৈরি করে, এগুলো হচ্ছে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম। তারপর হচ্ছে আপনার পিপল অ্যান্ড ব্লগ। এখানে থাকে আপনার ব্যক্তিগত জীবন, ব্লগ, লাইফস্টাইল বা দৈনন্দিন অভিজ্ঞতা শেয়ার করা। পিপল অ্যান্ড ব্লগ হচ্ছে আপনার দৈনন্দিন অ্যাক্টিভিটিগুলো আপনি শেয়ার করতে পারেন, যে আপনি কোথায় কাজ করেন, আপনি কিভাবে লাইফস্টাইল লিভ করেন, বা আপনার পরিবেশটা কেমন, আপনি কিভাবে পড়াশোনা করছেন, আপনার থাকার পরিবেশটা কেমন, আপনার কাজের পরিবেশটা কেমন, আপনার দৈনন্দিন যে বিষয়গুলোর সাথে আপনি রিলেটেড। আপনি অনেকে তো এই ধরনের ভিডিও তৈরি করে এখন যে সে কিভাবে কোথায় ঘুমাচ্ছে, সে কি খাচ্ছে, সে কিভাবে গোসল করছে, এই বিষয়গুলো হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, ঠিক আছে? যে তার লাইফ স্টাইলটা সে এখানে ইউটিউবের মাধ্যমে তুলে ধরে, তার ব্যক্তিগত অভিজ্ঞতা সে শেয়ার করতে পারে। বা এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, মোটিভেশনাল ভিডিওগুলো। মোটিভেশনাল ভিডিওগুলো আপনি এই পিপল অ্যান্ড ব্লগে দিতে পারেন অথবা এডুকেশনাল কন্টেন্টও আপনি দিতে পারেন, দুটাকেই আপনি সিলেক্ট করতে পারেন, আপনি দুটার থেকে যে কোনো একটাকে সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এটা হচ্ছে আপনার গ্যাজেট রিভিউ করা বা science and technology tips and tricks share করা, তারপর হচ্ছে আপনার মোবাইল রিভিউ করা, তারপর হচ্ছে আপনার কোন একটা, যেমন আমি এখন একটা যে ভিডিও তৈরি করছি আপনার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি সেট আপ করা, এটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এটা এডুকেশনাল টাইপের কন্টেন্ট দিতে পারেন, কিন্তু এটা সবচেয়ে বেশি প্রেফার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রেফার করে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেহেতু এটা science and technology related video. এটা বুঝতে হলে তাকে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে, বা ইউটিউব রিলেটেড যারা কন্টেন্ট দেখে বা ইউটিউব নিয়ে যারা কাজ করে তাদের জন্য এই ভিডিওটা। তো সো এটা কিন্তু টেকনোলজি বেসড ভিডিও। তো সো যারা টেকনোলজি নিয়ে কাজ করে বা টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করে তাদের জন্য হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তারপর হচ্ছে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। এখানে হচ্ছে আপনার ভ্রমণ এবং ট্যুর ব্লগ বা নতুন জায়গা ঘোরা, এগুলো হচ্ছে আপনার ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। মানে নতুন একটি জায়গায় আপনি ঘুরতে গেলেন, কোনো একটা জায়গা, এই যে আমি এখন যে এখানে একটা পার্কে বসে আছি, এটা হচ্ছে আপনার জুবাইলের একটি পার্ক, খুব সুন্দর একটি পরিবেশ। এটা নিয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে এটা হবে travel and event. For example এখানে জুবাইল সি বিচ আছে বা আদার্স অন্যান্য জায়গায় আমি ঘুরতে গেলে যখন একটা ভিডিও তৈরি করবো, এগুলো হচ্ছে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। তো এই হচ্ছে চোদ্দোটা বিষয় আপনার ইউটিউবের ক্যাটাগরি। এই চোদ্দোটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইউটিউবের ক্যাটাগরি সঠিকভাবে সিলেক্ট করার জন্য। তো আপনি আশা করি বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি কোন ধরনের ভিডিওর জন্য কোন ধরনের ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। তো সো আপনি যদি প্রথমত বুঝতে পারেন অ্যাকচুয়ালি আপনি কোন ধরনের ভিডিওর জন্য কোন ধরনের ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন, তখন কিন্তু আপনি সঠিক বিষয়টাকে আপনি বাছাই করতে পারবেন আপনার চ্যানেলের জন্য। আর যদি আপনি সঠিক ক্যাটাগরিটাকে আপনি বাছাই করতে পারেন তাহলে চান্সেস আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে। আমরা অনেকে ভিডিও তৈরি করি বাট সঠিক ক্যাটাগরি সিলেক্ট না করার কারণে আমাদের চ্যানেলটা গ্রো করে না বা আমাদের প্রফেশনালিজম মেনটেন হয় না। মানে ভিডিও এক ধরনের তৈরি করছি বাট সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে রাখলাম অথবা পিপল অ্যান্ড ব্লগ দিয়ে রাখলাম। আপনার যে ক্যাটাগরি আপনি ভিডিও তৈরি করছেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে সঠিক ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। তো এই হচ্ছে বিষয়। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি আপনার চ্যানেলের এই ক্যাটাগরিটা আপনি কোথায় খুঁজে পাবেন মোবাইল থেকে, সেটা এখন আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিন থেকে দেখাবো। Let's check it out.
First আমরা আমাদের মোবাইল অপশনে গিয়ে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনার অবশ্যই আপনার যে জিমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খোলা সেই জিমেলটা আপনার মোবাইলে অবশ্যই লগ ইন থাকতে হবে। তারপর এখানে আসার পর আপনি একদম ডান পাশে কর্নারে দেখুন আপনার ইউটিউব চ্যানেলের আইকন থাকতে পারে কিংবা আপনার ছবি থাকতে পারে, যেটি আপনি সেট আপ করেছেন সেটাই থাকবে। তারপরে এখানে আপনি ক্লিক করবেন, মানে আপনার আইকনে ক্লিক করবেন আর কি। তো অনেক সময় আপনার কাজ না করলে এটাকে একটু আপনার জুম করে নেবেন, তারপরে আপনার আইকনে ক্লিক করবেন, মানে আপনার ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ your channel এখানে ক্লিক করবেন। মানে আমরা এখন আমরা দেখছি আমাদের চ্যানেলটা সঠিকভাবে সেট আপ আছে কিনা। আচ্ছা, এখানে আসলাম, আসার পর আমরা একটু ওকে, তারপর হচ্ছে কাস্টমাইজ চ্যানেল, আমরা এখানে ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর এখানে একটু সময় নেবে।
আমরা দেখাচ্ছি যে আপনার চ্যানেল সঠিক ক্যাটাগরিতে আছে কিনা, এবং আমরা সেখানে গিয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে কোন ধরনের ভিডিওর জন্য কোন ধরনের ক্যাটাগরি হতে পারে কিংবা হবে। যাই হোক, আমরা চলে আসলাম। আসার পর আপনারা একদম বাম পাশে একদম কর্নারে দেখবেন একটা সেটিং আইকন আছে। এখানে সেটিং আইকনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপলোড ডিফল্টস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন। তারপর আপনি ডান পাশে দেখবেন ক্যাটাগরি। এটাই কিন্তু আমাদের মূল বিষয় যে আপনারা যে ধরনের ভিডিও তৈরি করছেন সে অনুযায়ী আপনাকে এখানে ক্যাটাগরিটাকে সেট আপ করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। আমার এই চ্যানেলে কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেওয়া, যেহেতু আমি টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করি সেজন্যই কিন্তু আমার এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেওয়া। তো আপনার সঠিক ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। এখন এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে একই চ্যানেলে কিন্তু ভিন্ন ধরনের ভিডিও আপলোড করে, সেক্ষেত্রে আমি একটা সমাধান দিব, সেটা পরের বিষয়। দেখুন এখানে কিন্তু প্রায় চোদ্দোটা বিষয় আছে। এখানে এই চোদ্দোটা বিষয় আপনাকে বুঝতে হবে যে কোন ভিডিওর জন্য কোন ধরনের ক্যাটাগরি হতে পারে বা হবে বা হয়ে থাকে। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করবেন, কারণ আমি কিন্তু এ টু জেড প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি যে অ্যাকচুয়ালি ক্যাটাগরি কি, কেন এবং ক্যাটাগরি কিভাবে আপনি সেট আপ করবেন, মানে এটার গুরুত্ব এবং এটা কিভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখন আমি একটা বিষয় নিয়ে কথা বলি, যারা আপনার মাল্টিপল ভিডিও নিয়ে কাজ করেন, ফর এক্সাম্পল আপনি science and technology set up দিয়ে রাখলেন আপনার ক্যাটাগরি আপনার ইউটিউব চ্যানেলে, বাট দেখা গেল আপনি টেকনোলজির পাশাপাশি আপনি মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলে আপনি ব্লগ ভিডিও আপলোড করছেন, কিংবা আপনি মোটিভেশনাল ভিডিও আপলোড করছেন, কিংবা আপনি লাইফস্টাইল ভিডিও আপলোড করছেন, আপনি করতে পারবেন কিনা? অবশ্যই করতে পারবেন, বাট যখনই আপনি এ ধরনের ভিডিও আপলোড করবেন তখন আপনি ইউটিউব আপলোড ইউটিউবে ভিডিও আপলোড করার সময় আপনি দেখবেন সেখানে একটি ক্যাটাগরি বাছাই করা যায়, একটা সিলেক্ট করা যায়। তো সো সেখান থেকে আপনাকে সেই সঠিক ক্যাটাগরিটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো সো এটা কিভাবে সিলেক্ট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে আপনি যদি চ্যানেল যদি এক ক্যাটাগরির হয় সেই ক্যাটাগরিতেও আপনি অন্যান্য ভিডিও আপলোড করতে পারবেন, বাট আপলোড করার সময় আপনাকে সঠিক ক্যাটাগরিটাকে সিলেক্ট করে দিতে হবে। সেটা কিভাবে করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Let's check it out.
আমি একদম ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আমি কন্টেন্টে চলে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কী ধরনের ভিডিও আপনি ক্যাটাগরি সেট আপ করবেন যদি নতুন একটা ভিডিও আপনি আপলোড করতে চান। ওটা হচ্ছে আপনার চ্যানেল সেট আপ দেখালাম। এখন ভিডিও আপলোড করার সময় কিন্তু একটা ক্যাটাগরি আপনাকে বাছাই করতে হয় ভিডিওর ধরন অনুযায়ী। এখন আমি ফর এক্সাম্পল আপনাদেরকে আমি এই ভিডিওটাই দেখাচ্ছি।
ইউটিউব অ্যালগোরিদম, এটা আপনারা দেখতে পারেন। যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছেন বা করার ইচ্ছা পোষণ করছেন তারা এই ভিডিওগুলো আমাদের এখান থেকে খুব সহজে শিখতে পারবেন আমার চ্যানেল থেকে। দেখুন, এখানে আসার পর আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম, তাহলে আপনাদেরকে এখান থেকে আমি সহজে দেখাতে পারছি। এডিট অপশনে ক্লিক করলাম, তারপরে এখানে দেখুন একদম আপনি নিচে দেখবেন মোর অপশনে ক্যাটাগরি, এই যে দেখুন ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমার এই ভিডিওটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি। যদি আপনার এখানে ট্রাভেল রিলেটেড ভিডিও হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। একদম নিচে দেখতে পাবেন ট্রাভেলস অ্যান্ড ইভেন্ট, অথবা আপনারা যদি দৈনন্দিন লাইফস্টাইল হয় তাহলে পিপল অ্যান্ড ব্লগ। যে ক্যাটাগরি অনুযায়ী আপনি সেট আপ করবেন সেটা তো আমি বলেই দিলাম। তো সো এই ভিডিওটা হচ্ছে আপনার এক্সট্রা একটা বিষয় আমি টিপস শেয়ার করলাম আপনাদের সাথে, যে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি চাইলে প্রতিদিন যে বিষয়গুলো নিয়ে আপনি কাজ করেন, ফর এক্সাম্পল আপনি যদি মনে করুন টেকনোলজি নিয়ে ভিডিও করছেন, ব্লগ ভিডিও বা লাইফস্টাইল ভিডিও আপলোড করতে চাচ্ছেন, করতে পারবেন, বাট ওই ভিডিও আপলোড করার সময় ক্যাটাগরিটাকে জাস্ট সিলেক্ট করে দেবেন।
আশা করি বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি ক্যাটাগরি কি, কেন এবং কতটা গুরুত্বপূর্ণ। এবং একটি ক্যাটাগরি সেট আপ করার পরেও আপনি একাধিক ভিডিও আপলোড করতে পারেন, বাট আপলোড করার সময় আপনাকে সেই ক্যাটাগরিটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরকম ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের পেজের সাথেই থাকুন। দেখা হবে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।